নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ৫০০ টাকা দিলে অরুণোদয় দেওয়ার অভিযোগ বিজেপির বুথ প্রেসিডেন্টের বিরুদ্ধে। ধলাই বিধানসভা কেন্দ্রের ময়নারখাল জিপির রায়পাড়া এলাকায় চাঞ্চল্য। মাছ ধরাকে কেন্দ্র করে নৃশংস হত্যাকাণ্ড, থানায় মামলা, ন্যায় বিচার চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আশায় অভাগার পরিবারের লোকেরা। বন্দেমাতরম সঙ্গীতের ১৫০ বছর পূর্তি উদযাপিত শিলচরে। ড্রাগসের বিরুদ্ধে পৃথক পৃথক অভিযান চালিয়ে জয়পুর থানার অন্তর্গত কামরাঙ্গা ও সোনাবাড়িঘাট বাইপাস থেকে বৃহৎ পরিমাণ হেরোইন সহ আটক তিন পাচারকারী। এবার সংবাদ বিস্তারিত। ধলাই বিধানসভা কেন্দ্রের ময়নাখাল জিপির রায়পাড়া এলাকায় শুক্রবার সাংবাদিকদের ডেকে গ্রামের কয়েকজন মহিলা ও পুরুষ বিজেপির বুথ প্রেসিডেন্ট রায়ের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে ও অরুণোদয় বন্টনে তারা বিভিন্ন অভিযোগ সাংবাদিকদের সামনে তুলে ধরেন। তারা বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর গরিবরা পাচ্ছে না, দেখে দেখে বেছে বেছে শুধু অবস্থাশালী পরিবারদেরকেই দেওয়া হচ্ছে। এইরকম অরুণোদয় প্রকল্পেও বঞ্চনা করা হচ্ছে গরিবদের। এছাড়া বিভিন্ন প্রকল্প পেতে গরিব লোকদের টাকা দিতেও বাধ্য করা হচ্ছে। কাছাড় জেলা বিজেপি সভাপতি ও জেলা প্রশাসনের কাছে সরকারি প্রকল্পের পুনরায় সার্ভে করার অনুরোধ জানান। অবশেষে বুথ প্রেসিডেন্টের বড় ভাই প্রেসিডেন্টের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ খণ্ডন করেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নমস্কার।
হ্যাঁ।
আমি বুড়া মানুষ, আর অরুণোদয় এপ্লাই করলাম, আমার অরুণোদয়টা আইলো না। কেমনে কিতা, একদিন গেলাম ব্যাংক গিয়া, কিছু বুঝিও না। আমার এখন
এই পর্যন্ত কয়বার আপনি অ্যাপ্লাই করছেন?
আমি একবার অ্যাপ্লাই করছি, আর নতুন ভাবে।
পাইছেন না? নতুন ভাবে। আর আগে ও।
আধার কার্ড আসলো না। আর আধার কার্ড হইয়া আইলেও আমি নতুন ভাবে অ্যাপ্লাই করছি। ওইলে পয়সা ঢুকছে শুনিয়া গাড়ি ভাড়া দিলাম, 50 টাকা 60 টাকা খরচ করিয়া গিয়া ওই।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চনবালা রায়।
হ্যাঁ, আমি যে দুঃখটা পাইছি কোন কারণে, আমার বুথ প্রেসিডেন্ট যখন তখন কোন মেম্বার কি, মেম্বার কি, মেম্বার আমি হলাম বুথ প্রেসিডেন্ট, মেম্বার বড় না আমি বড়, এর কারণে আমি এইগুলা উঠাইতে বাধ্য হয়েছি। হ্যাঁ, ওখানেও আমার আপত্তি আর একটা জিনিস যে বুথ প্রেসিডেন্ট হইয়া তান গড়ের মাঝে যে 2200 2300 যে গড় একটা আছে, এই গড়টা আমার দেখাইতে লাগবো। তান গরু গড় বানাইয়া সম্পূর্ণ যেটা টাকা তুলি লিছুন, আজকে এইটা আপনি আইসুন, এইটা চেক করবা কই গড়টা বানাইলা।
এটা জুড়ত করিয়া কইবার দাদা, আপনি গিয়া এটা উঠাইবা।
আমার ঘর একটা আইসলো মানে এডিশনাল লিস্টে ঘরটা আইসে, মানে ফার্স্ট কিস্তি ঘর মানে আইসলো। এই সময় আমরা ঘর এই লগর আছে চারটা, মানে ঘরটা মানে এটা ব্যান্ড হইয়া রয়েছে। মনে করো আমার ঘরটা আছে, ইট লাগাই আছে, কিন্তু এটা মানে ড্যামেজ হয়ে গেছে ঘরটা। এখন আপনি দেখলে দেখতে পারবা মানে ঘরের অবস্থা কিরকম আছে। তো এটা লইয়া আমার ঘরটা মানে ইট আছে কইয়া আমার ঘরটা মানে ব্লক করে লিছে। ঘরটা এখন তো পাইছি না। এই লগর আর তিনটা এরকম মানে আছে, আমার লইয়া চারটা ঘরটা। আমার ঘরের যে কন্ডিশন আছে আপনি গিয়া দেখতে পারবা। আমি ঘর পাইবার অধিকারী নি না, না আমার ঘরটা আবার মতো পাইলাম। আমি আইডি পর্যন্ত লই আইছি, ব্লকে গেছিলাম গিয়া আমি আইডি পর্যন্ত ঘরের আমার আইডি ঘর আছে, কিন্তু আমার ঘরটা নাই।
কি নাম আপনার?
বিশ্বজিৎ রায়।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন? আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
কাছাড়ের সোনাইয়ের শিলডুবি প্রথম খণ্ডে সালেঙ্গা খাল থেকে গতকাল উদ্ধার হয়েছিল নিখোঁজ এক যুবকের মৃতদেহ। মৃতের নাম দুর্গাচরণ গোয়ালা, বয়স 41। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে খালের মধ্যে দেহটি দেখতে পাওয়া যায়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। পরিবার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার সকালে দুর্গাচরণ বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর থেকে নিখোঁজ ছিলেন দুর্গাচরণ। পরিবারের সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান মেলেনি। বৃহস্পতিবার সকালে সালেঙ্গা খালে দুর্গাচরণের দেহ ভেসে থাকতে দেখা যায়। পরিবারের দাবি, উদ্ধার হওয়া দেহে জিহ্বা বাইরে বেরিয়ে থাকা এবং একটি চোখ উপড়ে যাওয়ার মতো চিহ্ন দেখা গেছে। পরিবারের সন্দেহ ছিল দুর্গাচরণকে হত্যা করে দেহ খালে ফেলে দেওয়া হয়েছে। তবে শুক্রবার এটা হত্যাকাণ্ড বলে অভিযোগ তুলে পুলিশে মামলা জমা করলেন হত ব্যক্তির পরিবার। এতে হত্যাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে শিলকুড়ি ক্যাম্প এলাকার বাসিন্দা সৌরভ দাসকে। হত ব্যক্তির পরিবারের অভিযোগ, সৌরভ দাসের লিজ নেওয়া ফিশারিতে কিনা মাছ ধরেছিল দুর্গাচরণ গোয়ালা। আর এই সামান্য মাছ ধরার ঘটনা নিয়ে দুর্গাচরণকে পিটিয়ে হত্যা করেছে অভিযুক্ত সৌরভ। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
একটা ডেড বডি পাওয়া গেছে নদীর মধ্যে, এই আপনার কিতা লাগেন বা কিভাবে মারা গেছেন?
মালতী গোয়ালা। তাইন মঙ্গলবার থাকি লাপাতা আছইন।
11, 11:30, 12টার ভিতরে তারা মারিয়া ফালাইয়া।
কে মারিয়া ফালাইছে?
ও যার ফিশারি আছে, হে মারিয়া ফালাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
ফালাইয়া তারপরে ঘরো আইয়া বাবারে ডাক দিছইন, আও আমি বিচার দিমু।
মানে কে মারছে?
রিফুজি তারা।
এর নামটা কিতা?
তার নাম আমি সৌরভ।
সৌরভ দাস।
সৌরভ দাস।
হ্যাঁ।
তাইন গামছা দিয়া, তাইন গর্দন চিপিয়া মারছইন।
হ্যাঁ। এখন আপনি কি চাইন?
জলো ডুবাইয়া লইয়া গামছা ওগু লইয়া আইছইন ঘরো। কইছইন, "চাচা, কাকু, আও তোমার ছেলে মাছ মারছে।" মাছ মারছইন না, একটাও মাছ মারিয়া লইয়া আইছইন না।
এখন তুমি সরকারের কাছে কিতা চাইন? বা প্রশাসন
আমি আছে? ন্যায় বিচার আমি চাই। আমি তিনটা বাচ্চা লইয়া আমি কই যাইমু? আমার কেউ নাই। আমি তারে আমি কিলা আমি তারারে সংসারে আমি বড় করমু।
তারারে আমি ইনসাফ চাই এবং কিরকম তারারে ভবিষ্যৎ তার কিরকম যাবে, তার
আমি ইনসাফ চাই। আমি তার ভবিষ্যৎ আমি কিরকম, তার বাবা নাই, আমি কানো যাইমু?
তার বাবাটার নামটা কিতা?
দুর্গাচরণ গোয়ালা।
হ্যাঁ। ঘটনা কবে হইছে?
11-12টার ভিতরে হইছে।
মঙ্গলবারে।
মঙ্গলবারে।
হ্যাঁ, আর লাশ কবে পাইছেন?
লাশ বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে পাইছি, সকালে 9টার সময় লাশ পাইছি। নদীত।
নদীত পাইছেন? কোন নদীত পাইছেন?
সামনে নদী আছে, আমরা ঘরের পিছে।
শালগঙ্গা নদীত পাইছেন।
শালগঙ্গা।
দেবাশিস গোয়ালা।
কি হইছে ঘটনাটা?
ঘটনাটা, আমি তো সকাল 9টার সময় কাজে যাই কি।
হ্যাঁ।
তে ঘরে কাজে যাওয়ার পরে 9:30টায় আমার ফোন করছে যে, আমরা দাদা যে মঙ্গলবার 1টার সময় লাপাতা, একটা তাই একটা খবর, 1টার সময় তো লাপাতা আছেন। তো আমরা তো কাজে গেছিলাম। তারপরে আমরা খুঁজাইছি, মঙ্গলবার খুঁজাইছি, বুধবার খুঁজাইছি, বৃহস্পতিবারে আমরা শালগঙ্গা নদীতে লাশ পাওয়া গেছে। আর তার
কে মারছে এটা?
ওই একজন ফিশারিওয়ালা করে তারা মাছ মারতে আসলা। মাছ মারতে আসলা সৌরভ।
এর নামটা কিতা?
সৌরভ আছে। তারা হ্যাঁ, সৌরভ দাস।
সৌরভ কিতা? হ্যাঁ।
আর তারা কইছে তারা ফিশারিতে মাছ চুরি করছেন। তারা মাছ চুরি করলে তারা 8-10 জন মানুষ দৌড়িয়া লইয়া গেছেন তো জঙ্গল। তারা জঙ্গল লইয়া কইছে আমরা তুকাইয়া পাইছি না। পরে তারা গামছা লইয়া আমরা যেটা ইয়া দিছে, তোমার ছেলে তুকাইয়া পাইছি না, আর তো গামছা লো। পরে আমরা তুকাইয়া পাইলাম না। পরে আবার কালকে বৃহস্পতিবার সকালে আমরা লাশ পাইলাম।
লাশ পাইছেন। এখন আপনি প্রশাসনের কি চাই?
আমরা ন্যায় চাই, তার তিনটা বাচ্চা আছে, পরিবার কে দেখবে, কেউ তো নাই। পরিবার ন্যায় চাই, বিচার চাই আমরা।
হ্যাঁ। আপনারা কেস দিছিলানি?
আমরা আজকে আমরা যে কেস হওয়ার, আমরা বৌদি নিয়ে তার বাচ্চা লইয়া আমরা যে Silচর সদর থানাত গিয়ে আমরা কেস দিব।
হ্যাঁ, কেস হ্যাঁ।
আমরা ন্যায় বিচার লাগে।
আচ্ছা, এই যে মানুষ মারা, এমনি পেশা কিতা করতা?
তাইন তো অ্যালুমিনিয়াম মিস্ত্রি আসলা, অ্যালুমিনিয়াম মিস্ত্রি।
অ্যালুমিনিয়াম মিস্ত্রি।
অ্যালুমিনিয়াম মিস্ত্রি আসলা।
আমার বাবার ঘটনা হইছে, মানুষে মারিয়া গেছে।
কে মারিয়া গেছে?
সৌরভ দাস।
হ্যাঁ।
ফিশারি আসলো।
হ্যাঁ, হ্যাঁ।
বাবাই মাছ মারতে গেছলা না খালি জাল লাগাইতে গেছলা, তখন তারা দেখিলিছন। আর আমরা গাঁওতে একটা মানুষে ফোন করিয়া কই দিছে, তো তারা সব আইয়া আমরা বাবারে মারিয়া দিছে।
হ্যাঁ, কই মারি ফেলাইছে?
নদীতে।
নদীতে ফেলাইছে। এখন তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
4।
ফুল ক্লাস 4 পড়ো। এখন তুমি কি চাও?
আমি চাই আমার বাবার আমি ইনসাফ চাই।
হ্যাঁ।
আমি কি রকম পড়াশোনা করবো? আমার দিদি ক্লাস 6, আমার ছোট ভাই ক্লাস 2 পড়ে, আমরা কিভাবে পড়বো? আমি মুখ্যমন্ত্রীর কাছে ইনসাফ চাই, ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার চাই।
তোমার বাবার হত্যাকারীকে ধরতে লাগবো।
আমার বাবাকে হত্যাকারীকে ধরতে
হুম।
বন্দেমাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে আজ শিলচর জেলা বিজেপির পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি জেলা বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে নরসিংতলা মাঠে গিয়ে সমাপ্ত হয়। নরসিংতলা মাঠে পৌঁছে ভারত মাতার প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে উপস্থিত সকলেই একসঙ্গে বন্দেমাতরম সঙ্গীত পরিবেশন করেন। পরে সবাই মিলিতভাবে শপথ বাক্য পাঠ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক মিহিরকান্তি সোম সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। Northeast News এ বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বন্দেমাতরম গানটি 150 বছর পূর্ণ হয়েছে। গত 1 অক্টোবর এই বছরে আমাদের কেন্দ্রীয় ক্যাবিনেট শ্রদ্ধার মোদিজির নেতৃত্বে এক সংকল্প নিয়েছিল যে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায়, ভারতবর্ষের সমাজ ব্যবস্থায় যাতে বন্দেমাতরম সম্পর্কে আমরা জানতে পারি, জ্ঞাত হতে পারি, তার জন্য একটা প্রয়াস দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে করা হয়। আর এই ক্ষেত্রে আমাদের কাছাড় জেলার শিলচর লোকসভা সমষ্টি প্রত্যেকেই আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, সাংবাদিক বন্ধুরা, বিজ্ঞ পণ্ডিত ব্যক্তিরা সবাই একত্রিত হয়ে আমরা এক স্বরে 2-3 হাজার মানুষ একসঙ্গে মিলে আমরা বন্দেমাতরম গান আমরা তার মূল লক্ষ্য হলো যে আমরা এই বন্দেমাতরম, এই ধ্বনি আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের রক্তে, আমাদের মজ্জায়, আমাদের চিন্তায়, আমাদের চেতনায় এসে গিয়েছে। কারণ আমরা লক্ষ্য করেছি, পরাধীন ভারতবর্ষে যারা প্রাণ দিয়েছে, তারা ওই বন্দেমাতরম ধ্বনি দিয়ে তারা মায়ের সেবা করার শক্তি সঞ্চয় করেছে এবং তারা হাসতে হাসতে ফাঁসির কাঠে ঝুলেছে। ঠিক স্বাধীনতার পরেও আমরা লক্ষ্য করেছি যে এই বন্দেমাতরম ধ্বনি বা বন্দেমাতরম গানের কলি দিয়েই আমাদের বিভিন্ন ধরনের আমরা যে কাজকর্ম করি, বিশেষত আমার দল ভারতীয় জনতা পার্টি, আমরা যে করি, আমরা বন্দেমাতরম ধ্বনি এবং বন্দেমাতরম গানের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু হয়। এই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যারাই আমরা করি, সঙ্গে সমাজের প্রতিটা মানুষ মা ভারতীর প্রতি প্রথম যে আমাদের অনুভব, এই অনুভবটা আমরা বন্দেমাতরম গানের মধ্যে খুঁজে পাই। এখানে বর্ণনা করে ভারতীকে বন্দনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার জন্যে আজকের এই দিনটি এবং এই দিনটিকে আমরা আগামীকাল, আগামী পরশু আমাদের দলীয় কার্যালয়ে আমরা পালন করব আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা সবাই এসেছেন।
শুক্রবার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সংবাদ মাধ্যমকে জানান, কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে পৃথক পৃথক ড্রাগস বিরোধী অভিযানে নেমে সোনাবাড়ি ঘাট বাইপাস অঞ্চল থেকে অবিদুল আলম লস্কর ও জাবির আহমেদ লস্কর নামের যুবকের কাছ থেকে 6টি সাবানের বাক্স থেকে 80 গ্রাম হিরোইন জব্দ করে। এদিকে জয়পুর থানার অন্তর্গত কামরাঙ্গা এলাকা থেকে গিল্লি হোসেন লস্করের কাছ থেকে 10টি সাবানের বাক্স থেকে 155 গ্রাম হেরোইন জব্দ করে পুলিশ। জব্দ করা হেরোইনের বাজার মূল্য 1 কোটি 2 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তিনি আরও বলেন, ড্রাগস মুক্ত করার লক্ষ্যে কাছাড় পুলিশ কাজ করে যাবে এবং আটক করা তিনজন ড্রাগস ব্যবসায়ীর বিরুদ্ধে কাছাড় পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচে আন এক বৃহৎ সফলতা অৰ্জন কৰিছে। যোৱাকালি আমি দুই দুই জেগাত আমি ৰেড কৰিছিলোঁ। প্ৰথমে এটা অভিযান চলোৱা হৈছিলে, সেইটো চলোৱা হৈছিলে জয়পুৰ থানাৰ অন্তৰ্গত কামৰাংগা নামৰ ঠাইডোখৰত। তাত এজন লোক গিল হুছেইন লস্কৰ, তেখেতৰ পজিশ্যনৰ পৰা 10টাকৈ চাবোনৰ বাকচ, য'ত 155 গ্ৰাম সন্দেহজনক হিৰইন তাত তেওঁ কনচিল কৰি লুকুৱাই লৈ আহিছিলে আৰু ইতিমধ্যে তেওঁৰ বিৰুদ্ধে গোচৰ ৰুজু কৰা হৈছে। সমান্তৰালভাৱে আবেলি সময়ত প্ৰায় 7:30মান বজাত সোণাবাৰী ঘাট অঞ্চলত আৰু এটা ৰেড কৰা হৈছিলে, য'ত আবিদুল আলিম আৰু জাবিৰ আহমেদ, এই দুজন ব্যক্তি ড্ৰাগছ সৰবৰাহকাৰী ব্যক্তি, তেখেতসকলৰ পজিশ্যনৰ পৰা আমি ছয়টাকৈ চাবোনৰ বাকচ, য'ত 80 গ্ৰামকৈ সন্দেহজনক হিৰ'ইন তেওঁলোকে লৈ আহিছিল আৰু আমি এই হিৰ'ইনৰ লগত দুটাকৈ মোবাইল ফোন জব্দ কৰা হৈছে আৰু ইতিমধ্যে দুয়োটা পৃথক পৃথককৈ গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ তদন্ত আগবঢ়োৱা হৈছে। টোটেল 235 গ্ৰাম হিৰ'ইন আৰু ইয়াৰ বজাৰ মূল্য প্ৰায় 1 কোটি 20 লাখ টকামান হ'ব।
সোনাবাড়ি ঘাটত
সেনেকৈ আমি ট্ৰেনজিট পইণ্ট বুলি একো ক'ব নোৱাৰোঁ। এটা জেগাত মানে ট্ৰেনজিট পইণ্ট হোৱা বুলি কোৱাও অনুচিত, কিন্তু আমি তাত বহুত ক্ষেত্ৰত দেখা পাইছিলোঁ যে আমি সেইখিনি অঞ্চলৰ পৰা বহুতবাৰ আমি ড্ৰাগছ আমি ধৰিবলৈ সক্ষম হৈছোঁ।
আজ Lions Club of Silchar Valley View উদ্যোগে শিলচরের মালুগ্রাম গার্লস হাই স্কুলে জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস উপলক্ষে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট বক্তা লায়ন শ্রী সুভাষচন্দ্র চৌধুরী। তিনি তার বক্তৃতায় ক্যান্সার প্রতিরোধ ও প্রাথমিক শনাক্তকরণের গুরুত্বের উপর আলোকপাত করেন। তিনি বলেন, ক্যান্সার প্রতিরোধ তখনই সম্ভব যদি আমরা সচেতন হই, স্বাস্থ্যকর জীবনযাপন করি এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করি। বিদ্যালয়ের পক্ষে উপস্থিত ছিলেন এস সুনামিকা সিনহা, চিরঞ্জীব ভট্টাচার্য, রত্না দাস, শিপ্রা রানী দে প্রমুখ এবং 110 জন শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বক্তৃতা ও আলোচনার মাধ্যমে ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এক ইন্টারেক্টিভ সেশনও ছিল। ক্লাবের পক্ষে উপস্থিত ছিলেন সঞ্জীব রায়, মিনারা লস্কর, সুবীর দে ও ক্লাব সভানেত্রী বন্দিরা ত্রিবেদী রায় প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
এটা হলো হিউম্যান প্যাপিলোমা ভ্যাকসিনটা দিলে পরে you are very safe, ভবিষ্যতে ক্যান্সার না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এটা কিন্তু তোমরা সবাই লিখে নাও, কি জিনিস নামটা, HPV। আমি ক্লাসের, তোমরা ক্লাস 9-এর এখানে ক্যাপ্টেনকে, 10-এর ক্যাপ্টেনকে, it is your responsibility সবাইকে এনশিওর করা যে আমার HPV vaccine নেওয়া হয়েছে কি না। দরকার হলে প্রিন্সিপালকে গিয়ে বলবে, হেডমিস্ট্রেসকে গিয়ে বলবে যে এই ভ্যাকসিনটা আমাদের নিতে লাগে, কি করে। সো উনি ডাক্তারের সঙ্গে আলোচনা করবেন এবং এটা সরকারি হাসপাতালে ফ্রি দেওয়া হয়, পয়সাও লাগে না, কিন্তু এটা কিন্তু it is a guaranteed success.
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দেমাতরম সঙ্গীতের 150 বছর পূর্তিতে শুক্রবার রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের নির্দেশ মর্মে শিলচর রাধামাধব কলেজে সমবেত কণ্ঠে পরিবেশিত হল বন্দেমাতরম সঙ্গীত। এদিন কলেজের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী, লাইব্রেরি কর্মচারী সহ ছাত্রছাত্রীরা সমবেত কণ্ঠে পরিবেশন করেন বন্দেমাতরম সঙ্গীত। এদিন সঙ্গীত শুরুর আগে স্বাগত বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। পরে নিজের বক্তব্যে কলেজের উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী বলেন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে একটি সঞ্জীবনী মন্ত্র হয়ে উঠেছিল এই বন্দেমাতরম সঙ্গীত। বর্তমান সরকার এই বিষয়ে উদ্যোগ নিয়েছেন সবার মধ্যে দেশ চেতনা জাগ্রত করার জন্য এবং এই ইতিহাসকে সামনে রেখে নতুন প্রজন্ম, বিশেষ করে ছাত্রছাত্রী ও নাগরিকদের প্রত্যেকের কাছে দেশ চেতনা জাগ্রত করার জন্য এই মন্ত্রোচ্চারিত বন্দেমাতরম সঙ্গীতটির মাহাত্ম্য তুলে ধরার লক্ষ্যে প্রচেষ্টা চালাচ্ছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
থেকে 150 বছর আগে এই যে পবিত্র যে মন্ত্রোচ্চারিত যে বন্দেমাতরম, সেই বন্দেমাতরম সঙ্গীতটি কিন্তু রচিত হয়েছিল এবং এই সঙ্গীতটির রচনা করেছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার সেই বিখ্যাত আনন্দমঠ যে উপন্যাসটি রয়েছে, সেই উপন্যাসে সেই সঙ্গীতটি কিন্তু যুক্ত হয়েছিল। আমরা জানি ভারতবর্ষের যে স্বাধীনতা, যে আন্দোলন, যে সংগ্রামী আন্দোলন, ব্রিটিশদের সঙ্গে যে লড়াই, সেই লড়াইয়ে একটি সঞ্জীবনী মন্ত্র হয়ে উঠেছিল কিন্তু এই বন্দেমাতরম। পরবর্তীকালে এই বন্দে মাতরমকে নিয়ে অনেকেই অনেকভাবে সঙ্গীত রচনা করেছেন, কিন্তু মূল যিনি যদুনাথ ভট্টাচার্য, যার কম্পোজিশনে এই সঙ্গীতটি টোন তৈরি হয়েছিল, সেটি পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর কংগ্রেস অধিবেশনেও সঙ্গীত করেছিলেন, গেয়েছিলেন। এবং এটা আমাদের ভারতীয় হিসাবে প্রত্যেকেরই একটা ইন্সপিরেশন সঙ্গীত হিসাবে কিন্তু কাজ করছে। আজকে আমাদের বর্তমান সরকার এই বিষয়ে উদ্যোগ নিয়েছেন দেশ চেতনা জাগ্রত করার জন্য এবং সেই ইতিহাসকে সামনে রেখে নতুন যারা প্রজন্ম রয়েছে, ছাত্রছাত্রী যারা রয়েছেন, নতুন যারা নাগরিক হয়ে উঠবেন বা নাগরিক হয়ে আছেন, তাদের প্রত্যেকের কাছে দেশ চেতনা জাগরিত করার জন্য এই মন্ত্রোচ্চারিত এই বন্দেমাতরম সঙ্গীতটির মাহাত্ম্য কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, সমস্ত কিছুর মধ্যে কিন্তু এই সঙ্গীতটির বীজ লুকিয়ে রয়েছে। কাজেই আজকের এই মহৎ দিনে, এই মহান দিনে 1875-এ লিখিত এই সঙ্গীতটি একটা নতুন রকম উদ্দীপনার মন্ত্র নিয়ে আমাদের মধ্যে কাজ করছে। কাজেই আসুন আমরা সবাই এগিয়ে যাই। এইভাবেই আমরা দেশ গঠনে, জাতি গঠনে আমাদের কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রী এবং আমরা যারা শিক্ষক এবং অশিক্ষক যারা রয়েছি, আমরা প্রত্যেকেই সেই ব্রত ধারণ করে এগিয়ে যাওয়ার শুভ সংকল্প গ্রহণ করি। ধন্যবাদ সবাইকে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ৫০০ টাকা দিলে অরুণোদয় দেওয়ার অভিযোগ বিজেপির বুথ প্রেসিডেন্টের বিরুদ্ধে। ধলাই বিধানসভা কেন্দ্রের ময়নারখাল জিপির রায়পাড়া এলাকায় চাঞ্চল্য। মাছ ধরাকে কেন্দ্র করে নৃশংস হত্যাকাণ্ড, থানায় মামলা, ন্যায় বিচার চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আশায় অভাগার পরিবারের লোকেরা। বন্দেমাতরম সঙ্গীতের ১৫০ বছর পূর্তি উদযাপিত শিলচরে। ড্রাগসের বিরুদ্ধে পৃথক পৃথক অভিযান চালিয়ে জয়পুর থানার অন্তর্গত কামরাঙ্গা ও সোনাবাড়িঘাট বাইপাস থেকে বৃহৎ পরিমাণ হেরোইন সহ আটক তিন পাচারকারী। এসইসি নেটওয়ার্কের 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।